হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যে শোরুম আসছে এটা কিন্তু হোলসেল শোরুম। আপনারা চাইলে কিন্তু এখানে হোলসেল নিতে পারবেন, আর যেগুলো দেখাবো কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন। যদি আপনারা আসেন খুচরা নিতে পারবেন। আর অথবা আমাদের যদি অনলাইনে আপনারা অর্ডার করছেন, আমাদের পেজ আছে, পেজে অর্ডার করতে পারবেন, ওখান থেকে খুচরা নিতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তারা কিন্তু শোরুমে আসবেন, ভাইয়ের শোরুমে আসলে পেয়ে যাবেন। তো আমরা অ্যাড্রেসটা শুরুতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। দেখেন অ্যাট ফার্স্ট দেখাচ্ছি, এটা হবে কিসের?
সিল্ক সিল্ক জলসাপ।
সিল জল সাপের ভিতর হবে এটা। দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এই যেটা, এটা হবে আপনার আসলটা, গোল্ডেনের কাজ করা আছে, অনেক সুন্দর হবে গোল্ডেনের কাছে আসলটা। বডিটা বডি থাকবে এরকম, দেখেন বডি থাকবে লালের ভিতরে।
এটা হলো বডি।
চাইলে কিন্তু বৈশাখ হিসাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ছয়টা কালার আছে, ছয়টা কালার,
এখন যদি চান যে বৈশাখী চান, বৈশাখী হিসাবে নিতে পারবেন। না, এটা পাটটা অনেক সুন্দর হবে, এই পাট থাকবে।
পাটটা।
চাইলে কিন্তু বৈশাখী হিসাবে ইউজ করতে। এটা কি ইয়ে আছে, কুচি আছে?
হ্যাঁ, কুচি আছে, কুচি আছে।
কুচি টাইপ দেখেন,
এইটা কুচি হবে, এইটা কুচি।
হ্যাঁ এটা কিন্তু কুচি হবে। এই পাশটা থাকবে কুচি থাকবে, লাল আর গোল্ডেনের মিশ্রিত কুচিটা থাকবে। আর এর কালার হবে কয়টা? ছয়টা, ছয়টা কালার হবে কিন্তু এখানে আপনারা পাবেন।
ছয়টা। হ্যাঁ,
ছয়টা কালার। প্রাইসটা কেমন রাখবেন?
প্রাইসটা আঠারোশো
আঠারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু। এটা কিন্তু হবে সিল্ক জলসাপের ভিতরে হবে এটাও। এটা আসলটা হবে, দেখেন অনেক সুন্দর হবে আসলটা। আর গোল্ডেনের আপনার কিন্তু পাটটা হবে, দেখেন গোল্ডেনের পাট থাকতেছে এটা।
পার। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলে বডি, এটা কুচি হবে না।
এটা এটা বডিটা হবে অল বডি এরকম থাকবে, এটা কিন্তু কুচি থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আছে পনেরোশো।
এটা প্রাইস কেমন হবে? পনেরোশো। কিন্তু কালার হবে কয়টা?
কালার হবে দশটা।
দশটা কালার হবে কিন্তু। এই কালারগুলো এগুলো নাকি?
এই যে এইগুলো কালার, হ্যাঁ এইগুলো, হ্যাঁ এইগুলো কালার।
এই এগুলো কালার পাবেন কিন্তু আপনারা, অনেক কালার আছে, এই কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হবে কিন্তু আবার মিনা জলসব হবে এটা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে। আসলটা দেখতেছেন আপনারা লালের ভিতরে। যারা কিন্তু চান এই লালের ভিতরে নিতে তারা নিতে পারবেন। সব লালগুলো দেখাচ্ছি আমরা। দেখেন এই আসলটা, এটা কালার কিন্তু হবে, দেখেন এটা কিন্তু আপনার ইয়াটা হয়ে যাবে, পাটটা হবে অনেক সুন্দর কিন্তু।
হুম, এটা কালার হবে দশটা।
উপরে নিচে সেম পাট থাকবে, হ্যাঁ উপরে যে পাটটা থাকবে নিচে সেম পাটটা থাকবে।
আর এটা হলো বডি। হ্যাঁ, এটা হচ্ছে বডি।
এটা বডিটা দেখেন লাল ভিতরে হবে, এটা লালের ভিতরে কাজ করা আছে একটু হালকা, এই যে সেলফ স্টাইল কাজ করা, মিনা করা কিন্তু।
হুম হুম, সেলফ সেলফ স্টাইল কাজ, মিনা করা।
এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস হবে একুশশো।
এটা একুশশো টাকা। আপনার একুশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
কালার হবে কয়টা?
কালার এটা দশটা কালার হবে।
দশটা কালার পাবেন কিন্তু আপনারা।
আচ্ছা,
কালার ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনারা। এটা চাইলে আপনারা বৈশাখীতে ইউজ করতে পারবেন, হলুদে ইউজ করতে পারবেন কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে, হ্যাঁ, আর এটা হবে বডি।
এটা আসল, এটা হবে কি আসলটা, আসলটা থাকতেছে এটা, এটা বডিটা হবে কিন্তু দেখেন।
হ্যাঁ,
আপনার চাইলে বৈশাখী ইউজ করতে পারবেন এবং আপনার কিন্তু হলুদ।
তা এটা রেট হবে ছয়শো পঞ্চাশ।
এই দেখ এটা, এটা কিন্তু কী কাপড় হবে? এটা সিল্কের ভিতরে হবে।
এটা সিল্ক, সিল্ক, সিল্ক। হ্যাঁ
আসলটা এই আর দেখেন এটি পাটটা কিন্তু অনেক সুন্দর হবে, সামনে পিছনে সেম পাড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে রেট হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হাফ সিল্কের ভিতরে হবে কিন্তু দেখেন, এটা হবে আসলটা হবে, খুবই সুন্দর হবে আসলটা কিন্তু।
হুম হুম
এটা জমিনটা এয়ার থাকবে, এটা এটা আপনার পাটটা থাকবে এরকম হবে।
হুম, আর এটা হবে বডি।
এই যে বডিটা লালের ভিতরে পাচ্ছেন, এগুলো বৈশাখী কালেকশন কিন্তু দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বডিটা হবে, এটা অনেক সুন্দর। এটা তো ইয়া না, ইয়া না কুচি আছে, এটা কিন্তু কুচি হবে না, এটা ব্লাউজ পিস সহ।
না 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 না, এটা ব্লাউজ পিস আর সহ।
এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা এটা রেট হবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এবং কিন্তু আপনার কালার হবে কয়টা? এটার
হ্যাঁ, কালার হবে ছয়টা।
ছয়টা কালার পাবেন আপনারা। কমন কিছু নিতে চান তারা এখানে নিতে পারবেন। দেখেন এগুলা কিন্তু তাঁতের সুতি হবে। এটা আসলটা দেখেন, এটা না পাট, এটা আসলটা হবে। হ্যাঁ, পাশ পাটটা কিন্তু সামনে নিচের দিকে হবে কিন্তু মোটা চড়া পাড়, আর উপর দিকে হবে চিকন পাড় হবে, কিন্তু ব্লু কালার থাকতেছে।
হ্যাঁ, আর নিচে চওড়া পাড়, হ্যাঁ চিকন পাড়। হ্যাঁ
পাড়টা চেঞ্জ হবে নাকি আর অন্য কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য কালারও আছে পাড়।
অন্য কালার পাড়টা পাবেন আপনারা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু এটা হোলসেল শোরুম, আপনারা কিন্তু এখানে আসলে হোলসেল নিতে পারবেন এবং খুচরাও কিন্তু নিতে পারবেন। এর নিচে এটা হবে আপনার বডিটা, অল বডিটা থাকবে না, লালের ভিতরে পাবেন আপনারা।
হ্যাঁ, অল বডি এরকম। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন থাকবে?
আটশো পঞ্চাশ।
আটশো টাকা। কিন্তু টাসেল থাকবে, দেখেন আসলটা দেখেন, আসলে টাসেল দেওয়া থাকবে কিন্তু এই পাশে দেখেন, এই যে টাসেলটা থাকতেছে, খুবই সুন্দর হবে কিন্তু বৈশাখী কালেকশন হিসেবে আপনার চাইলে এখানে নিতে পারেন।
আঁচল আছে এটা। হ্যাঁ, টার্সেল। হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু এখানে অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন, জামদানি শাড়ি আছে, এক কালার কালো সাদা শাড়িগুলো পাবেন আপনারা, বয়স্ক মধ্যে শাড়িগুলো পাবেন, অনেক সুন্দর এগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ওইগুলো তো উঠান, এইগুলা এইগুলো উঠান। হ্যাঁ, সব হোলসেল প্রাইস।
এদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে, হ্যাঁ জামদানি শাড়িগুলো আছে। যেহেতু এটা হোলসেল শুরু তাই আপনাদের বলতেছি, আপনারা চাইলে কিন্তু খুচরাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই সাদা শাড়ি দেখেন, সাদা শাড়ি।
এটা সাদা শাড়ি, যারা সাদা শাড়ি, এটা কিন্তু আনকমন ডিজাইন হবে, এটা অনেকেই কালো খোঁজেন কিন্তু আপনারা, লাল কালার ভিতরে হবে এটা, দেখেন আসলটা হবে। আর কিন্তু এটা কি কালার, গোল্ডেন কালার না, এটা গোল্ডেন কালার হবে ইয়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা বডিটা দেখেন, বডিটা হবে আপনার কালো এবং লালের ভিতরে।
আর এটা হবে বডি। হুম,
অনেকে আপনার কিন্তু খুঁজে থাকেন এটা।
আসলা হবে টিকা করা।
হ্যাঁ, টিকা করা,
আসলা, হ্যাঁ আসলা হবে এরকম।
এই যে এরকম হবে কিন্তু। এটা কুচি নাকি? এটা এটা কুচি না?
না, হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ, এটা এটা কুচিও থাকবে কিন্তু, এরকম থাকবে, কুচিটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কুচি কুচি।
আর এটা এই পাশটা এরকম থাকবে। চাইলে কিন্তু আপনি এটা বৈশাখ হিসেবে নিতে পারেন, খুবই ভালো হবে। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে বারোশো।
এটা বারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ওকে ভাই, সেখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আমরা আপনারা যদি চান আরও ভিডিও শোরুমে, তাহলে আমরা নেক্সট টাইম আরও ভিডিও দেখে দেবো। অবশ্যই আপনার কমেন্টস কমেন্টস করে জানাবেন যদি আপনারা চান যে দোকানে আরও আমরা ভিডিও দিতে চাই, তাহলে কমেন্টস করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা দিয়ে দেবো। ভাই কিন্তু এই শোরুমে থাকবে আসলে, ইনি কিন্তু এখানকার ওনার। তো আপনারা যারা হোলসেল দিচ্ছেন, যারা বিজনেস করেন, তারা কিন্তু এখানে আসতে পারেন, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন এগুলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।